বন্ধুরা, সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের পেজে মাত্র চৌত্রিশশো ফলোয়ার এবং বত্রিশশো লাইক। আমরা কিন্তু আমাদের Content Monetization Setup পেয়ে গেছি। সেটআপটা কিন্তু আমরা অলরেডি কমপ্লিটও করেছি। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের photo, text and story, video থেকে কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে। সো অনেকেরই আছে দশ হাজার বিশ হাজার ফলোয়ার কিংবা তার কম হতে পারে, বেশি হতে পারে। আপনারা এখনও Content Monetization Setup পাননি, অনেক টেনশনে আছেন যে আমি তো নিজে কাজ করছি, নিজের কন্টেন্ট আপলোড করছি, তারপরেও কেন Content Monetization Setup এটা আমরা পাচ্ছি না। সো অনেকেই আছে কিন্তু খুব কম ফলোয়ারেই Content Monetization Setup পেয়ে যাচ্ছে, যেমনটা আমি চৌত্রিশশো ফলোয়ারের ভিতরেই কিন্তু আমি Content Monetization Setup পেয়ে গেছি, সেটআপটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। অনেকেই আছে দিনের পর দিন কষ্ট করতেছেন, অনেক কষ্ট করতেছেন, Content Monetization Setup পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটা কাজের কথা বলে দিব, যে পাঁচটা কাজ আমার পেজে আমি করেছি, যে পাঁচটা কাজ করার কারণে আমার একটা বিশ্বাস যে এই পাঁচটা কাজ করার কারণেই আমার পেজে খুব দ্রুত সময়ের মধ্যে Content Monetization Setup আমরা পেয়েছি। অনেকে আছে ভুল করে, ভুল করা যাবে না, এবং ফেসবুকে বিশেষ করে আপনি যদি কোনো প্রকার ভুল করেন তাহলে কিন্তু Content Monetization Setup পেতে অনেকটা সময় লাগতে পারে। আপনার পেজে আপনি ভুলগুলো করেছেন কিনা বা আপনি কি কাজগুলো করবেন সেটা জানতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা আপনাকে দেখতে হবে। So content monetization setup পেয়েছি, এর জন্য আমি কিছু কথা আপনাদের বলতে চাই। আমি কখনোই ভাবিনি যে এত কম ফলোয়ারে আমি Content Monetization Setup পাবো, কারণ আমি রেগুলার ইউটিউবে কাজ করিনি, টেক্সট, ফটো কিংবা ভিডিও আমি রেগুলার আপলোডও করতে পারিনি। কখন কি আপলোড করেছি আমি নিজেও জানি না। আমি যদি আপনাদের একটু ঘুরে দেখাই আমার পেজটা, তাহলে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা ভিডিও। এই ভিডিওতে আমি কোনো প্রকার ফেস দেখাইনি, শুধুমাত্র ভয়েস ওভার করে আপলোড করে দিছি। তারপরে এরকম অনেক কন্টেন্ট আছে, যেমন এই যে একটা ভিডিও, এই ভিডিওতেও কিন্তু আমি কোনো প্রকার ফেস দিইনি, শুধুমাত্র ভয়েস ওভার করে আপলোড করে দিয়েছি। মানে কখন কি আপলোড করেছি আমি নিজেও জানি না। তবে এখানে যে পোস্টগুলো করেছি প্রত্যেকটা পোস্টেই আমার কিন্তু নিজের কিছু ক্রিয়েটিভিটি আছে, যে কারণে হয়তো এটা অরিজিনাল কন্টেন্ট হিসেবে ফেসবুক গণ্য করেছে। আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত কাজ না করলেও চলবে, আপনাকে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। আমি প্রতিনিয়ত যে কাজটা করেছি সেটা হচ্ছে আমি প্রতিদিন একবার দুইবার হলেও ফেসবুক পেজটা ওপেন করেছি। ওপেন করার পরে আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে কারা কারা কমেন্টস করলো না করলো সেগুলো আমি দেখেছি। বিশেষ করে একটা পেজের এঙ্গেজমেন্ট আপনি যত বেশি বাড়াতে পারবেন তত বেশি কিন্তু সম্ভাবনা থাকবে Content Monetization Setup আসার। এখান থেকে দেখতে পাচ্ছেন যারাই আমার ভিডিওতে কমেন্টস করেছে আমি কিন্তু কম বেশি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, অ্যাক্টিভ থাকার চেষ্টা করেছি, কিন্তু আমি কিন্তু কোনো প্রকার ফটো, পোস্ট, টেক্সট এগুলো কিন্তু আপলোড করিনি, রেগুলার কিন্তু আমি আপলোড করিনি। আমি আপনাদের যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি পঁচপান্ন মিনিট আগে একটা পোস্ট করেছি, আর Content Monetization Setup পাওয়ার পর প্রতিদিনই একটা দুইটা করে পোস্ট আমি করতেছি। তার আগে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ দিন আগে, তারপরে এখানে আঠেরো এপ্রিল, আঠেরো এপ্রিল এবং এখানে পাঁচ দিন আগে। আজকে কয় তারিখ? আজকে আমি ভিডিও বানাচ্ছি একে মে, অর্থাৎ মে মাসের এক তারিখ। আজকে আঠেরো তারিখে ভিডিও আপলোড করেছি। আঠেরো তারিখে ভিডিও আপলোড করার পরে আমি মাঝখানে মোটামুটি সাত আট দিনের একটা গ্যাপ দেই। গ্যাপ দেওয়ার পরে আমাদের পেজে Content Monetization Setup চলে আসে।
গ্যাপ দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এরকমভাবে রেগুলারই গ্যাপ দিতাম। এখানে আঠেরোই এপ্রিল, তারপরে এখান থেকে ষোলোই এপ্রিল, দেখেন মাঝখানে আবার দুই দিনের গ্যাপ দিছি, তারপর এখানে আটই এপ্রিল আবারও আট দিন গ্যাপ দিছি। মানে এখানে আমি মূল কথা হচ্ছে ফেসবুকে আমি রেগুলার কাজ করিনি, রেগুলার কখনোই আমি ফেসবুক পেজে কাজ করিনি, কারণ আমার ইউটিউবের উপরে ফোকাস ছিল। আমি কখনোই ভাবিনি যে এত কম ফলোয়ার আমি Content monetization setup আপটা পাবো। সো যখন পেয়েছি তখন থেকে আমি রেগুলার দুইটা একটা পোস্ট করার চেষ্টা করতেছি। তাই আপনাকে অবশ্যই রেগুলার পোস্ট না করলেও নিয়মিত আপনাকে সেই পেজে অ্যাক্টিভ থাকতে হবে। কারা কমেন্টস করছে না করছে সেগুলো আপনাকে খেয়াল করতে হবে। দ্বিতীয়ত, শুধুমাত্র রিলস ভিডিও আপলোড না করে অবশ্যই কিন্তু text, story, photo, reels video upload করতে হবে। যেমনটা দেখুন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা যদি এখান থেকে Content monetization setup ক্লিক করি, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Content monetization setup খুব সুন্দরভাবে বলা আছে কোনগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন photo, text and story, video, reels, অর্থাৎ এগুলো আপনাকে রেগুলার আপলোড করতে হবে। রেগুলার আপলোড না করলেও এগুলা কিন্তু আপনাকে আপলোড করতে হবে আপনার পেজে। অনেকেই আছে পেজে শুধুমাত্র রিলস আপলোড করে যায়, শুধুমাত্র রিলস। অনেকে আছে শুধুমাত্র লং ভিডিও, লম্বা ভিডিও আপলোড করে যায়। অনেকে আছে শুধুমাত্র টেক্সট আপলোড করে যাচ্ছেন। এগুলো না করে আপনাকে মিক্সিং করতে হবে। কখনো একটা রিলস আপলোড করলেন, কখনো একটা ফটো আপলোড করলেন, কখনো টেক্সট আপলোড করলেন, কখনো স্টোরি দিলেন, এরকমভাবে কিন্তু আপনাকে প্রতিনিয়তই পোস্ট করতে হবে। একদিন দুদিন পর পর করেন সমস্যা নেই, তবে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং সব ধরনের পোস্ট আপনার প্রোফাইলে বা পেজে করতে হবে। তৃতীয়ত, স্প্যাম করা যাবে না। এটা কিন্তু মারাত্মক একটা ভুল ফেসবুকে, কারণ বর্তমান সময়ে স্প্যাম কন্টেন্ট বলেন, যে কোনো কমেন্টস বলেন, সেগুলো কিন্তু ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম ডিলিট করে দিচ্ছে। অবশ্যই অনেকেই কিন্তু স্প্যাম কি এটা কিন্তু জানেন না, তাদের জন্য বলি, এক নম্বরে স্প্যাম থাকে হচ্ছে কন্টেন্টে। কন্টেন্টের ভিতরে স্প্যাম মানে হচ্ছে ভুল কোনো তথ্য দেওয়া, ঠিক আছে? আপনার কন্টেন্টের ভিতরে আপনি যদি ভুল কোনো তথ্য দেন তাহলে সেই কন্টেন্ট কিন্তু স্প্যাম কন্টেন্টের ভিতরে চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনার কন্টেন্টের রিচ এঙ্গেজমেন্ট কমে যেতে পারে, আপনার পেজের Content monetization setup আসার যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই মানে পিছিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, স্প্যাম কমেন্টস। কমেন্টসের ভিতরে কিন্তু আপনারা অনেকেই স্প্যাম করেন। যেমন অনেকেই বলেন যে ফলো করলে ফলো পাবেন, আমার প্রোফাইল থেকে ঘুরে আসবেন, আমার পেজ থেকে ঘুরে আসবেন, আমি নতুন পেজ ক্রিয়েট করেছি অবশ্যই সাপোর্ট করবেন, এরকম কিন্তু অনেকেই কমেন্টস করেন। এই কমেন্টসগুলো করলেও কিন্তু আপনার পেজের reach engagement Facebook algorithm system কমিয়ে দিবে এবং আপনার ফেসবুকে Content monetization setup পাওয়া থেকে আপনি হয়তোবা একটু হলেও পিছিয়ে পড়বেন। তিন নম্বরে স্প্যাম টাইটেল। ভিডিওর টাইটেলে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ভিডিও সম্পর্কিত কোনো কিছু লিখি না, দেখা যাচ্ছে ভুলভাল কোনো কিছু লিখে রাখি, ভিডিওটা যেন ভাইরাল হয়, বেশি রিচ এঙ্গেজমেন্ট পায়, এজন্য এই কাজটাও করবেন না, কারণ ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম কিন্তু এগুলোকে ডিটেক্ট করছে এবং এগুলাকে সরানোর চেষ্টা করছে। তাই এগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে আপনি কখনোই Content monetization setup পাবেন না। চতুর্থ নাম্বারে নিজের কন্টেন্ট অথবা ক্রিয়েটিভিটি যুক্ত কন্টেন্ট আপলোড করতে হবে। শুধুমাত্র অন্যের কন্টেন্ট কপি পেস্ট করলে হবে না। অনেক সময় দেখা যায় অনেকেই নাটকের কিছু ক্লিপ এডিটিং করে আপলোড করে দিচ্ছে, মুভির কিছু অ্যাকশন ক্লিপ এডিটিং করে আপলোড করে দিচ্ছে। এর উপরে অনেক ক্রিয়েটার্স আছে যারা কিনা আপনাদের ডেডিকেটেডভাবে বোঝাচ্ছে যে এইভাবে কাজ করুন, সেখানে কিন্তু আপনার নিজের কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করার কথা তারা বলছে। সেটা যেভাবেই হোক আপনাকে কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে, আপনি যদি নিজের কন্টেন্ট আপলোড করতে নাও পারেন, অবশ্যই ক্রিয়েটিভিটি যুক্ত কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে। আপনি যে পেজ বা প্রোফাইলে কাজ করছেন সেখান থেকে আপনাকে ইনকাম করতে হবে। আপনি যদি অন্য কারো মেটেরিয়ালস নিয়ে এসে আপনার পেজে বা প্রোফাইলে আপলোড করেন, সেটা যে কোনো সময় কিন্তু আপনি ধরা পড়ে যেতে পারেন, কপিরাইটের প্রবলেম হতে পারে, পেজে Content monetization setup নাও আসতে পারে, ইনকাম নাও হতে পারে। যেহেতু আপনি এখান থেকে ইনকাম করবেন, আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, অথবা যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন্যের একটা ভিডিও ডাউনলোড করে এডিটিং করে নিজে ভয়েস ওভার করে দিয়েছি। এখানে কিন্তু আমার নিজের একটা ক্রিয়েটিভিটি আছে, নিজে ক্রিয়েটিভিটি দিয়ে ভিডিও কিন্তু তৈরি করেছি। সেক্ষেত্রে এই কন্টেন্টটা কিন্তু আমার নিজের বলে ফেসবুক অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পেরেছে। সেক্ষেত্রে আমাদের পেজে কিন্তু Content monetization setup কোনো প্রবলেম হয়নি। আপনাকেও কিন্তু অবশ্যই নিজের কন্টেন্ট অথবা নিজের ক্রিয়েটিভিটি যুক্ত কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, তবেই কিন্তু ফেসবুক পেজে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে Content monetization setup পাবেন। পাঁচ নম্বরে আপনাদের কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের কন্টেন্টের উপরে ভরসা থাকতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি এমন কন্টেন্ট বানাচ্ছেন যে কন্টেন্টের উপরে আপনার নিজেরই ধৈর্য নাই কিংবা আপনার নিজেরই ভরসা নাই, আরে যে ভিডিও বানাচ্ছি এই ভিডিও কি ভাইরাল হবে, এরকম চিন্তা ভাবনা যদি আপনার থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনি যে কন্টেন্টটা বানাচ্ছেন আপনার ভিতরে এরকম একটা বিশ্বাস থাকতে হবে যে আমি যে কন্টেন্টটা বানাচ্ছি এটা মানুষের ভালো লাগবে, এটা অবশ্যই মানুষের ভালো লাগবে। কেন ভালো লাগবে না, এত কষ্ট করে কন্টেন্ট বানাচ্ছি অবশ্যই ভালো লাগতেই হবে, এরকম ভরসা থাকতে হবে। অবশ্যই আপনার ভিতরে বা আপনার নিজের উপরে একটা বিশ্বাস থাকতে হবে যে আমি যে কাজটা করে যাচ্ছি ভবিষ্যতে এই কাজ করলে আমি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে অনেকটা এগিয়ে যেতে পারবো, ভাইরাল একটা পার্সন হতে পারবো। সবাই কিন্তু প্রথম দিনে ভাইরাল হয় না, অবশ্যই দিনের পর দিন কাজ করতে করতে ভাইরাল হয়। আপনাকে কিন্তু সেই কাজটা করতে হবে, যে কারণে আপনার কন্টেন্টের উপরে আপনার নিজের ভরসা থাকতে হবে এবং ধৈর্য ধরে ফেসবুকে অথবা ইউটিউবে কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে কাজ না করেন এবং আপনার কন্টেন্টের উপরে কোনো ভরসা না থাকে তাহলে ভাই আপনি কোনো সময় কোনো কিছু করতে পারবেন না। এমন কোনো কন্টেন্ট বানাবেন না যে কন্টেন্টের উপরে নিজের কোনো ভরসা থাকবে না, যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি ভিডিওগুলো আমারই ভালো লাগছে না, তাহলে মানুষের ভালো কীভাবে লাগবে। অবশ্যই আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিওগুলো আপনি এডিটিং করার পরে নিজে দুই তিনবার দেখেন যে আসলে আপনার এই ভিডিওটা ভালো লাগছে কিনা। এমনটা করবেন না একটা ভিডিও আপনি বানিয়েছেন ভিডিওটা ভালো হয়নি, তারপরে আপনাকে আপলোড করতে হবে, সেক্ষেত্রে আপনি এডিটিং করে সেই ভিডিওটা আপলোড করলেন, এরকমটা করবেন না। অবশ্যই আপনি দুই দিন সময় নেন, তিন দিন সময় নেন, একটা ভিডিও বানানোর জন্য আপনি যদি দুই থেকে তিন দিন সময় দেন সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অবশ্যই এক্সট্রা অর্ডিনারি হবে, দর্শকরা ভিডিওটা দেখে কিন্তু মজা পাবে। আর এখন বর্তমান সময় ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে গেলে কিন্তু খুব ছোটো ছোটো ভিডিও বানাতে হয়, সেগুলো বানাতে কিন্তু একদিনের ভিতরে দুটা তিনটা বানানো যায়। আমি আপনাদের অনুরোধ করবো প্রতিদিন দুটা তিনটা কন্টেন্ট না বানিয়ে একটা কন্টেন্ট বানান এবং সেই একটা কন্টেন্ট যেন খুব ভালো কন্টেন্ট হয়, তাহলেই কিন্তু আপনার কন্টেন্টের উপরে নিজের ভরসা আপনি বাড়াতে পারবেন এবং ধৈর্য ধরে আপনি ফেসবুক অথবা ইউটিউবে কাজ করতে পারবেন। তবেই কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে অল্প ফলোয়ারেই Content monetization setup আপনি পাবেন। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউবে নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।